এইবারে আমাদের রোড ট্রিপ হচ্ছে গিয়ে কক্সবাজার। ঢুকতেই সিঁড়িতে উঠতেই ফার্স্টে এটা হচ্ছে গিয়ে একটা বসার সিটিং স্পেস আড্ডা মারার জন্য। আর এখানে এটা হচ্ছে আমাদের রুম।
এই যে আমাদের ভিলা, এই হচ্ছে সাগর।
সাগরে সাগর সাগর। Good morning Cox's Bazar. গতকাল রাতটা আমাদের রুম দেখাইছিলাম না, তো এখন এই যে তখন তো সাগরটা দেখাইতে পারিনি যে কতটুকু কাছে, আজকে দেখাই সাগরটা। যে আসলে মানে যেমনই হোক, মানে এই দিক দিয়ে 100% মানে পয়সা উসুল, যে এই হচ্ছে গিয়ে সাগর এত কাছে, মানে চোখের সামনে সাগর। অনেক ভালো ভালো 5 স্টার হোটেলেও এটা আসলে এই ভিউটা পাওয়া যায় না, কিন্তু এই জায়গায় পাওয়া গেছে। এটা খুব ভালো লাগতেছে আমাদের যে আসলে এই দিক দিয়ে আমরা দিচ্ছি। তো আমাদের সকালবেলা উঠেই আমরা যারা ছিল ওরা সবাই গাড়ি সব পরিষ্কার করে ফেলছে, কারণ আজকে আমাদের সারাদিনের ঘোরার প্ল্যান। আর এখন আমরা সাগরে যাব, সাগরে কিছুক্ষণ ঝাপাঝাপি করবো, যেহেতু কক্সবাজার আসছি, এটা না করলে তো পাপ হয়ে যাবে, এই আর কি। তো আমরা তাহলে এখন সাগরের দিকে যাই, গিয়ে একটু ঝাপাঝাপি করি। নীল সাগরের পানির যে কালার, উফ, মানে একেবারে আমার টি শার্টের মতোই মনে হচ্ছে নীল। চলে এসেছি সাগরে, করবো আমরা গোসল, গোসল করে ঝাপাঝাপি করে। আসলে এই টাইপের বিচগুলো না পোলাপানের জন্য আসলে খুব চমৎকার। ছোট বাচ্চারা এখানে আসলে খুব মজা পাইতো। আমি আমার বাচ্চাদের খুব মিস করতেছি, কালকে রাত্রেও মিস করছি, আজকেও খুব মিস করতেছি। ওরা আসলে আসলে এই বালু দিয়ে খেলতে পারলে খুব খুশি হইতো। এই বিসমিল্লাহ করে দেন, দেন একটা দৌড় দেন, দৌড় দেন।
একটা কাজ আছে, একটা মিনিট নামতেছি।
কি আবির, আর কয়দিন ডুবাবা?
আমি তো ডুবাই নাই, এটাই ফার্স্ট টাইম ডুবাচ্ছি।
আবির মনে হয় 10-15 দিন আগে আসছে কক্সবাজারে, তারপরে গতকালকে আমাদের সাথে রাত্রেবেলা অ্যাড হয়েছে, এই জন্য আগের ভিডিওতে না দেখা গেল। গতকালকে রাত্রেবেলা লাস্ট টাইমে অ্যাড হয়েছে, এখন থেকে দেখা হবে।
এখন থেকে দেখা হবে, দেখবেন আজকে। দৌড় দেয় আমি একটু ভাই। হ্যাঁ
সাইফুল ভাই দৌড় দেন, একটা দৌড় দেন।
দিলাম।
উ
এই যে ভাই দৌড় দিয়ে এই দৌড়টা ভাই আমি নিচ থেকে নিতাম।
বিচে আসলে এরকম খালি বিচে আসা উচিত আপনার মনে হয়, মানে খালি বিচে আসাটা খুবই রিল্যাক্সিং, এটা একটা সুবিধা, নিজের মতো থাকা যায়, যা মন চাই করা যায়, আর চারিদিকে খোলা, খুব ফ্রেশ লাগে, পলিউশন একটু কম। আর তাছাড়া প্রমিনেন্ট বিচগুলো যেগুলো আছে ওগুলো পলিউশন একটু বেশি, তো মানুষও বেশি, এই কারণে ওইটা অ্যাভয়েড করছি আমরা এবার এখানে আসছি। এবং আসার পরে মনে হচ্ছে যে না, এটা ভালো হয়েছে। আর এদিকে ইনানির এই সাইডে এত হোটেল রিসোর্ট হইছে, এটা আমার ধারণা ছিল না, যেটা কালকেও বলছি ধারণা ছিল না, এখন ধারণা হয়েছে। আমি যদি নেক্সট টাইম আসি অবশ্যই ইনানির দিকেই আসবো।
কড়া গরম, বাবারে বাবা, গরমের মধ্যে মাথায় গামছা দিয়ে বসে আছি। আর এই যে আমি দেখাই, এইখানে পোলাপানের ভিড়, ছবি তুলতেছি, দেখা যাচ্ছে কিনা এখানে যাই না আমি। ইনানি বিচের বেস্ট পার্ট আমার কাছে আরেকটা মনে হয় যে সাগরের দিকে যত সুন্দর, সাগরের পিছন সাইডটা অত সুন্দর। এদিকে যে পাহাড় আছে, আর এই যে এখানে দেখেন, এখানে সুপারি বাগান, এখানে সুপারি বাগান, এদিকে পাহাড়, ওদিকেও রাস্তা আছে, ক্ষেত করছে মনে হয় এদিকে। চমৎকার। টাকা হইলে একটা প্লট কিনবো এই জায়গায় ইনশাআল্লাহ। আমরা ঘুরতে আসার সময় সবাই মোটামুটি, সবাই না মানে দুই তিনজন খাবার নিয়ে আসছে, তো একজন নুডলস নিয়ে আসছে, একজন পুডিং নিয়ে আসছে, এই পর্যন্ত ঠিক আছে। সাইফুল ভাই পায়েস আনছে। ঘুরতে যাওয়ার সময় পায়েস কে নিয়ে যায়? আমি ভাবছিলাম যে স্যান্ডউইচ হতে পারে, আলুর চপ হতে পারে, পায়েস কে আনে ভাই? পায়েস তাও আবার বাটি ছাড়া, হাত দিয়ে খাবো। আচ্ছা, আপনারা জানায়েন কমেন্টে যে আপনারা ঘুরতে গেলে সাথে কি খাবার নিয়ে যান।
না, চামচ নিয়ে আসছিল অবশ্য, এটা একটা ভালো কাজ করছিল।
চামিচ তো আনছে, আনছে দুটো চামিচ। এখন কি
না, চামচ আছে অনেকগুলাই।
6 পিস চামচ আনছি।
এই সবটি? আচ্ছা ভাবি যদি এই ভিডিও দেখা থাকেন, আপনার চামিচ না পাইলে এটা সাইফুল ভাইয়ের দোষ, আর কারো দোষ না।
চাবি চামচ।
ফান অ্যাসাইড, এই পায়েসটা চমৎকার খাইতেছিল এবং বিপদের সঙ্গী। যখন দেখা গেছে যে আমাদের খাবার কিছু ছিল না, তখন এই পায়েস খাইছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। আমি জানি না ভাবি এই ভিডিও দেখবে কিনা, যদি দেখেন ভাবি এরকম পায়েস আরও বানায়েন, আরও খাওয়ায়েন, কিন্তু বাসায়। হ্যাঁ, আমাদের এখন ডেস্টিনেশন হচ্ছে গিয়ে আমরা টেকনাফের দিকে যাব, তো সেই উদ্দেশ্যে বের হওয়া। আর মিনওয়াইল এর মধ্যে আমরা ব্রাঞ্চ করে নিব, তো ব্রাঞ্চ করে আমরা চলে যাব হচ্ছে টেকনাফের দিকে।
সদাগর কয় মানত করছি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর নিজামের ওই মাজারে, নিজামের ওই মাজারে।
নিজামের ওই মাজারে
রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল।
এই রাস্তা থামাই দিল, রাস্তা থামাই দিল। আসসালামু আলাইকুম। আমরা দুপুরের খাওয়া দাওয়া করে এখন আমরা সবাই গাড়ি নিয়ে রওনা দিয়েছি টেকনাফের উদ্দেশ্যে। আমরা এখন গাড়িতে আছি, টেকনাফ যাচ্ছি ইনশাল্লাহ। টেকনাফে অনেকগুলো স্পট আছে, দেখবো, নাফ নদী বিচে যাব, ঘুরবো। এই যে এখানে দেখেন মেরিন ড্রাইভে আছি আমরা এখন। ইনশাল্লাহ দেখা হবে টেকনাফ গিয়ে। লবণ চাষ করে, লবণ চাষ, সব লবণ চাষ।
টেকনাফের একটা চমৎকার জায়গায় আসছি আমরা। আমি জায়গাটা একটু দেখাই, মানে এত অসাধারণ জায়গা। রেডি, 1 2 3। পাহাড়, এই পাশে পাহাড় আর এইদিকে সাগর। আসলে কক্সবাজারে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, এটা আমি কক্সবাজার অনেকবার আসছি। আমার কাছে মনে হয় কি যে এইবার আমি গাড়ি নিয়ে আসাতে যেটা আমি সবচেয়ে বেশি বুঝতেছি যে এত সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আসলে অনেক রিল্যাক্স করা যায়। তবে এইটা ঠিক, আসলে গাড়ি ছাড়া আসলে যেটা সমস্যা হয় যে যেইখানে ভিড় ওইখানেই থাকা হয়। তো গাড়ি নিয়ে আসাতে এটা হয় নাই, আমরা দূরে দূরে আছি। এটা খুব ভালো লাগতেছে, এই যে খুব ভালো লাগতেছে। আমি এখনো বুঝতে পারিনি যে এটা কি, কোনো ওয়াচ টাওয়ার টাইপ মনে হচ্ছে, কিন্তু এই ভিউটা অসাধারণ। মানে বিকালবেলা এটা আরো বেশি অসাধারণ লাগবে, এটা 100% শিওর আমি।
এবারের কক্সবাজার ট্যুরটা full of enjoyment, full of surprises, full of excitement, সব কিছু আছে, এখনো আছে, আরো থাকবে। কিন্তু মজার কাহিনী হচ্ছে এখন, মানে আমি চালাচ্ছি, জেমস ভাই চালাচ্ছে, যার মন চায় যা করতেছে করতেছে, কিন্তু এখন দেখেন কাহিনী যেটা ঘটছে, এই যে we got our new driver Sabbir ভাই,
হ্যাঁ, আমার plan হচ্ছে গিয়ে এই ডান পাশে যে সাগরটা দেখতেছেন, এই সাগরে নামাই দিব।
এদিকে নামাই দাও।
নামাই দিয়ে আমি যেটা করব, আমি লাফ দিয়ে নাইমা চলে যাব আর ওদেরকে পানিতে ডুবাই মারবো সবাই।
আস্তে ভাই, আস্তে, রিল্যাক্স। সিট বেল্ট আমরা কেউ পরি নাই, আপনি পরছেন।
হ্যাঁ, আমি সিটে বলছি কারণ সেফটি ফার্স্ট।
তো যাই হোক, সাব্বির ভাই গাড়ি চালাচ্ছে, আমরা আসলে সবাই সিএনজি খুঁজতেছি যে কিভাবে আমরা অন্য কোনো ভেহিকেলে যাইতে পারি।
সামনে যান, সামনে যান, আরো যান।
আলহামদুলিল্লাহ আমরা সেফ আছি, আমরা সবাই,
ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে দিছে আমাদেরকে।
আমরা
ভাই খুব সুন্দর পার্কিং করছে।
এক একজন বুকের হার্টবিট ওইটার মাথায় নিয়ে আমরা আল্লাহ আল্লাহ করতেছিলাম। তবে আছি, আমরা সুস্থ আছি। এই যে সুস্থভাবে গাড়িও পার্ক হয়েছে, ভাই পার্ক করছে, আছি আমরা সুস্থ আছি।
বাংলাদেশের মতো জায়গায় যেখানে হচ্ছে সব জেলার নাম বাংলা, সেখানে কক্সবাজার নামটা একটু ডিফারেন্ট। এটার কারণটা কি? কারণটা হচ্ছে ব্রিটিশ আমলে হিরন কক্স নামে একজন ব্রিটিশ সামরিক কর্মকর্তা প্রশাসক হিসাবে এইখানে দায়িত্ব পালনে ছিলেন। সে যখন এখানে আসেন তখন তার নামে একটা বাজার সেখানে প্রচলন করেন। সেখান থেকে জায়গাটার নাম হয় হচ্ছে গিয়ে কক্সবাজার। তাহলে কক্সবাজারের আগের নাম কি ছিল? কক্সবাজারের আগের নাম ছিল হচ্ছে পালঙ্কি। মুঘল সম্রাট শাহ সুজা একবার তার 1000 পালকি নিয়ে এদিক দিয়ে আরাকান যাচ্ছিল। তার এখানকার সি বিচ এবং পাহাড় এবং এই যে পুরা এনভায়রনমেন্ট এত ভাল লাগে যে সে তখন এই জায়গাটার নাম দেন হচ্ছে পালঙ্কি। তার এই 1000 পালকি থেকে কক্সবাজারের নাম, আদি নাম ছিল হচ্ছে পালঙ্কি। আমরা টেকনাফ থেকে টেকনাফের পাশের রাস্তায় সাম্পান দেখে দাঁড়াইছি ছবি তোলার জন্য। আর এই দেখেন এখানে এই সাম্পানটাকে পানি থেকে তুলতেছে। তো নর্মালি নিচে চাকা দিয়ে সাম্পানগুলো তুলে ফেলে, সকালবেলা তারা বের হয় মাছ ধরার জন্য, আর এই বিকাল টাইমে সাম্পানগুলো তুলে ফেলে। ওই দেখেন জাল টানতেছে। খুবই নিরিবিলি একটা বিচ। এই বিচে আর কি তেমন মানুষ নাই, জেলে ছাড়া হয়তো বা লোকালরা ছাড়া ওইরকম কেউ নামে না, টুরিস্ট আসে না, আবার আসে হচ্ছে গিয়া ছবি তোলার জন্য। আর সাম্পানগুলো দেখেন, একটা চমৎকার ব্যাপার, খুব কালারফুল। মানে I wonder যে এত কালারফুল সাম্পান করার কারণ কি, ভালো লাগছে দেখে। এইখানে বিচের পানি ভালোই অনেক দূরে পর্যন্ত আসে। ওই দেখেন ওই পিছনে নৌকাগুলো রাখা আর সাগর। এখন আমি যেটা গেস করতেছি, এখন হয়তো বা ভাটার টাইম, রিসেন্টলি পানি নামছে, এই কারণে অনেক পানি নেমে গেছে।
কোথায় দাঁড়াবো এরকম লোকেশন দেখে না।
বিকালটা স্পেন্ড করার জন্য দাঁড়াইলাম আমরা, হ্যামক দেখে দাঁড়াইছি মেনলি। এইখানে হ্যামক, এইখানে চায়ের দোকান, পিছনে পাহাড়, সামনে সাগর, এই জন্য আর কি দাঁড়ানো এই জায়গায়। তো আমাদের প্ল্যান হচ্ছে আজকের বিকালটা আমরা এই হ্যামকেই কাটাই দিব, এইখানেই কাটাই দিব, এইখানে বসেই কাটাই দিব, এই ছায়াতে, গাছের ছায়ায়। ভালো লাগবে ইনশাল্লাহ। জহির ভাই নামছে কিন্তু এখন ব্যবস্থা করতে পারতেছে না। এই তো জহির ভাই শুয়ে পড়ছে। জহির একটা দোল দিই একটু জহির ভাই।
ওখানে শোয়া যাবে? শোয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সমান পুরো সমান। ওকে, 1 1 2 3। এই তো ফুল ফোর্সে দোল খাওয়া শুরু করছে। যাক, সুন্দর সানসেট দেখা যাবে এখান থেকে আশা করি। এই হচ্ছে আমাদের আজকের বিকালের অবস্থা।
যাক, আসলে বিকালে এখানে আসা ওয়ার্থ করছে। কি যে ভাল লাগতেছে, খুব ভাল লাগতেছে। আমার যদি টাকা থাকতো আমি না এনে জায়গা কিনা একটা রিসোর্ট বানাইতাম, তারপর আমিও থাকতাম, গেস্টও থাকতো, লোনলিও লাগতো না, ভাল লাগতো, ভালো টাইম পাস হয়ে যেত।
জেমস ভাই, স্মার্ট ওয়াচ কানেক্ট করা নাই?
খুব ভাল লাগতেছে। এই ভুঁড়িটা ভাসায় শুয়ে আছে এই জায়গায়, খুব ভাল লাগতেছে।
জেমস ভাই, স্মার্ট ওয়াচ কানেক্ট করা নাই?
কয়েকটা পিচ্চিরে পাইছি,
আপু তোমরা একটু এদিকে চলে আসো না।
নাম বলে না, ক্যামেরা দেখে দৌড়াদৌড়ি করে। এই তোমার নাম কি? হ্যাঁ, এই গেল আরেকটা, গেল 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 গেল, পালাই গেল পালাই গেল পালাই গেল পালাই গেল পালাই গেল। তোমার নাম কি? এই আরেকটা পালাই গেছে।
আরেকটা একটা
তোমার দুজনের নাম কি? আলহাজ। আর তোমার? রাকিব হাসান। যাক, আলহাজ আলী আর রাকিব হাসান আমাদের এখানে আমাদের সঙ্গ দিচ্ছে।
আপনার অর্ধেক অর্ধেক কেটে গেছে আপনার।
তো
এদিকে দেন, এই পাশ থেকে আমি নিয়ে দেখি।
চমৎকার ব্যাপার স্যাপার, এখানে এত রিল্যাক্সিং, এত রিল্যাক্সিং, উফ, জিন্দেগি, ইয়ে জিন্দেগি না মিলেগি দোবারা। কক্সবাজারের প্রথম দিনের, আমাদের প্রথম দিনের সানসেট টাইম, মানে এই বিচটা এসে খুব ভালো লাগছে আসলে। এই যে কোরাল টোরাল পাথর টাথর আছে চারিদিকে, পিছনে ঝাউবন, এই যে বড় পাথরটা সবাই ছবি তুললো। আমার যেতে মন চেয়েছে, দেখি যাবো নাকি ভাবতেছি, তো এর মধ্যে যাই। ভাটা শেষ হয়ে এখন জোয়ার আসতেছে, তো বাতা পানি বাড়তেছে আর কি। আমার ভাইরা তো খুব অনেক ছবি তুলছে, কয়দিন পরে এরা মডেল হয়ে যাবে এমন অবস্থা। আমার একটা ছবি কেউ তুলে দিলে খুব ভালো লাগে। ভাই একটা ছবি তুলে দেন তো।
নয় না ভাই, পরে নিতে পারবেন ভাই, 5 মিনিট পরে।
এই যে এই ছেলেটাই দেখেন, ওই যে আগের দিনে 90s-এ মানুষ সূর্য হাতে ছবি তুলতে যে, ও ছবি তুলতে চায়।
জি জি, আমি এটা তুলতেই চাই, স্মৃতি হিসাবে রাখতে চাই আজীবনের জন্য।
আজকে সারাদিন চমৎকার একটা দিন কাটলো, কিন্তু একটা সুখবর আবার ট্রিপের জন্য যাই হোক এরকম একটা কারণে আমার রাত্রেবেলা বাসায় ফেরা লাগতেছে। তো আজকে রাতে বাসায় ফেরা যাব। আমাদের ট্রিপটা আরও ছিল 2 দিনের, কিন্তু আমার জন্য আজকেই শেষ হয়ে গেল। সো এখানেই আমাদের বলতে আমার ট্রিপ শেষ। টাটা।